স্বাগতম লাইফস্টাইল বাংলা ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব চমৎকার পুষ্টিগুণে ভরপুর আমরোজ, জামরুল, মন্ডল এর উপকারিতা। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জামরুল, জাভা অ্যাপেল, এক রকমের হালকা সবুজ রঙের মিষ্টি ফল। লাল রঙের জামরুলও পাওয়া যায়। প্রতিদিন একটি তাজা জামরুল খেলে আপনার পুষ্টিহীনতা কিছুটা হলেও পূরণ করা সম্ভব। সাধারণত বীজ থেকে গাছ হয়, কিন্তু ডাল কেটে পানিতে রাখলে শেকড় জন্মায়। জামরুল ফল দেখতে ঘণ্টাকৃতি, এই কারণে এটি বেল ফ্রুট নামেও পরিচিত। জামরুল ফলের শ্বাস হালকা, অর্থাৎ নিরেট নয় এবং কেন্দ্রে একটি বীজ ধারণ করে। হালকা মিষ্টি স্বাদের এই রসালো জামরুল সারা দেশে হয়ে থাকে। ধূসর, গোলাপি, লাল মিশ্রিত বাহারি রঙের জামরুল বাজারে পাওয়া যায় এই গ্রীষ্ম ঋতুতে। যত প্রখর রৌদ্রতেজ হবে জামরুলও তত মিষ্টি হবে। বৃষ্টিবহুল বছরে স্বাদ হবে পানসে। খেতে তেমন সুস্বাদু না হলেও এর পুষ্টিমান চমৎকার। জামরুল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে খনিজ পদার্থ রয়েছে কমলার 3 গুণ এবং আম, আনারস ও তরমুজের সমান। ক্যালসিয়ামের পরিমাণ লিচু ও কুলের সমান এবং আঙুরের দ্বিগুণ। আয়রনের পরিমাণ কমলা, আঙুর, পেঁপে ও কাঁঠালের চেয়েও বেশি। ফসফরাসের পরিমাণ আপেল, আঙুর, আম ও কমলার চেয়ে বেশি। এতে আছে ক্যালোরি, প্রোটিন, কার্বোহাইড্রেট, খাদ্য আঁশ, fat, calcium, magnesium, phosphorus, sodium, potassium, copper, sulphur, chlorine, carotene, thiamine, ascorbic acid ও প্রচুর পরিমাণ পানি, যার কারণে এ ফলটি গ্রামের অনেক গরিব পরিবারের পুষ্টি যোগায়। এর উল্লেখযোগ্য উপকারিতা হচ্ছে এতে থাকা ভিটামিন সি ও ফাইবার হজম শক্তি বাড়ায়। কোলেস্টেরল, ডায়াবেটিস কমাতেও সাহায্য করে বলে পুষ্টিবিজ্ঞানে লেখা আছে। মস্তিষ্ক ও লিভারের যত্নে জামরুল অসাধারণ। এর ভেষজগুণ বাত ও চোখের দাগ নিরাময়ও খুবই কার্যকর। তাই অবহেলা না করে প্রতিটি মৌসুমি ফল আমাদের খাওয়া উচিত। আল্লাহ তাআলা এসব নেয়ামত মানুষের উপকারেই সৃষ্টি করেছেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।